আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আমরা একটি একতলা বাড়ির প্ল্যান নিয়ে আলোচনা করব। এই একতলা বাড়িটি হচ্ছে একটি ব্রিক ফাউন্ডেশনে, ব্রিক দিয়ে হচ্ছে, আরসিসি দিয়ে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কলামের মতো যেগুলো দেখা যাচ্ছে, রেড যেগুলো চিহ্ন দেখা যাচ্ছে, এগুলো আবার ব্রিকের কলাম। মানে আমাদের প্রত্যেকটাই যেখানে যেখানে আমরা দেখা দিচ্ছি, কারণ যখন ব্রিকের ফাউন্ডেশনে কাজ করতে চায় তখন মিস্ত্রির একটা কাজ করে মাঝের মধ্যে আর একটা দশ ইঞ্চি দিয়ে কোবলা বের করে ভিতর ঢুকে দেয়, তখন কিন্তু একটা বাড়ির আহ সৌন্দর্য বোধটা নষ্ট হয়ে যায়। এই, এই যার বাসা আমরা করেছি তিনি একজন আহ অতি ক্ষুদ্র লোক, একজন ভ্যান চালক। তিনি অনেক কষ্টের টাকা উপার্জন করে তার একটি এমন একটা ভ্যালুয়েবল জায়গার মধ্যে তার জায়গা, যেখানে কমার্শিয়াল ছাড়া চিন্তা ভাবনা করা একটা তার জন্য একটা ক্ষতি ক্ষতির মধ্যে লাগে। এমন একটা জায়গার মধ্যে তার এমন একটা জায়গার মধ্যে যে মনে করেন যেখানে ঘর মানে যে টিন শেড করে রাখলেও আহ ভাড়ার চাহিদা খুব, মানে এমন একটা পজিশনের জায়গা ওনার। তো উনি অনেক কষ্ট করে অনেক পরিশ্রমের টাকা দিয়ে একটি কোন অল্প খরচে একটি একতলা বাড়ি করতে চেয়েছে, আমাদের সাথে পরামর্শ করে। আমরা সেই অনুযায়ী আমরা এই বাড়ির প্ল্যানটা আমরা করে দেই। এবং তিনি এই ব্রিক ফাউন্ডেশনে উনি এই কাজটি করতে চাচ্ছিল, আরসিসি দিয়ে করবে না, কারণ আরসিসি কস্টিং বেশি ওনার পক্ষে সম্ভব না। এই জন্যে উনি একটু হালকাভাবে খরচ একটু কমে আস্তে আস্তে কাজটা ফিনিশিং করবে। তাতে আমরা ওনার চাওয়া মোতাবেক আমরা যে সিস্টেম করে দিয়েছি, উনি যে চাইছিল যে সামনের যে রুমটা যদি ম্যাচ ভাড়া দেয় তাহলে এই যে সিম্পল একটা একটা রুম নিয়ে একটা ইউনিট বারান্দা এবং এবং ওপেন একটা কিচেন এবং টয়লেট, এইটা একটা একটা আলাদা একটা ইউনিটের মতন একটা ছেলেদের ম্যাচ ভাড়া দিতে পারবে, বা একটা ব্যাচেলার যে যিনি থাকবে মাস্টার মানুষ, এমন একটা জায়গা নয় কলেজের সামনে ওনার জায়গা, যে যদি কোনো মাস্টার ভাড়া নিতে চায় সেখানে তিনি তাকে ভাড়া দিতে পারবে একটা ফ্যামিলি সহ। এমন একটা চিন্তা ভাবনা করে একটা ছোট্ট একটা জায়গার পজিশন করে একটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং একটা অ্যাটাচ কিচেন এটা একটা করে নেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। এবং ওনারা একটা সামনে যেহেতু এমন একটা পজিশনের জায়গা, অল্প একটু জায়গা সামনে, সামনে একটা বারান্দা দেওয়া আছে, আর কোনো উপায় না, যে চাওয়া যে মোতাবেক চারটি বেডরুম ওনার দরকার, সেই চারটি বেডরুম আমরা করে দিয়েছি। সেই চারটি বেডরুমের মধ্যে এই বেড এই বেডরুমটার মধ্যে সামনে একটা বারান্দা দেওয়া আছে, এগারো ফিট বাই নয় ফিটের একটি বেডরুম, কিচেনটা আছে নয় ফিট বাই ছয় ফিট পাঁচ ইঞ্চি। এবং এখানে একটা ওনারা আর একটা আলাদা একটা দরজা রাখবে।
এটা ওনাদের গেস্ট বেডরুম হিসেবে ব্যবহার করতে পারে, যে কোনো বাইরের লোক আসলে তিনি এখানে রাখতে পারবে। আর এখানে একটা মেন দরজা দুইটা থাকতেছে, একটা মেন ডোর, একটা এখানে একটা। যদি ওনারা নিজে থাকে তখন ভাড়া যে না দেয় তাহলে এই দরজা দিবে না, আর যে ভাড়া দেয় তাহলে এখানে একটা দরজা দিবে, এমন একটা চিন্তা ভাবনা করেছিল ওরা। এবং এইখানের মধ্যে যে তিনটি বেডরুম আছে, তিনটি বেডরুমের সাথে একটি অ্যাটাচড এবং একটি কমন আছে। এই কমন এটা হচ্ছে এই সামনে যে দুটি বেডরুম আছে এই কমন টয়লেট ব্যবহার করবে, এটা তাদের একটা চিন্তা ভাবনা। এবং ড্রয়িং এবং ডাইনিংটা হচ্ছে তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই নয় ফিট চার ইঞ্চি। এটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস মোটামুটি একটু ভালো একটা স্পেস আছে এবং এর দক্ষিণ সাইডে এদিকে আলো বাতাস সমস্ত পেয়ে যাবে ওনারা। এবং দুটি বেডরুমের মধ্যে এক এগারো ফিট চার ইঞ্চি বাই বারো ফিট, আর একটি হচ্ছে বারো ফিট বাই দশ ফিট নয় ইঞ্চি। মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলে একটি আমরা বেডরুম আমরা পেয়েছি। এই যে এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে এটা একটা বিষয় আছে। প্রাথমিক যে কস্টিংটা যাচ্ছে ওনাদের, একটি ছাদ দেওয়া এবং গাঁথনি সহ প্লাস্টারিং সহ, মানে ফিনিশিং না, শুধু প্লাস্টারিং পর্যন্ত ওনাদের তেরো লক্ষ টাকা চলে যাচ্ছে। তেরো লক্ষ টাকায় পুরোটা একটি ছাদ সহ ওনারা গাঁথনি করতে পারবে, দরজা জানালা বাদে, দরজা জানালা ইলেকট্রিক্যাল প্লাম্বিং এগুলো বাদে ওনাদের তেরো লক্ষ টাকা চলে যাবে। এই হচ্ছে এটি একতলা একটা বাড়ির আমরা একটা প্ল্যান করে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করবো। আপনাদের যদি কোনো জায়গা থাকে এরকম পজিশনে আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা আপনাদের বাড়ি প্ল্যান করে দেবো ইনশাআল্লাহ। এবং একটি সবশেষে আমি একটা কথা বলতে চাই, যে কোনো বিষয় করার আগে চিন্তা ভাবনা করে করাটা অনেক ভালো, করিয়ে পরে ভাবার কোনো সময় থাকবে না, পরে সলিউশন করা খুবই কষ্টকর সলিউশন করা। অনেকে কাজ করে ফাউন্ডেশন কলাম দাঁড় করে আমাদেরকে জাগ দেয়, ভাই এখন আমরা কিভাবে রুম সাজাবো, এখন মিস্ত্রিদের বুদ্ধি শুনে এরকম করছে। ভাই এখন মিস্ত্রিরা এই বুদ্ধি দেয় না, এটা গ্রাম অঞ্চলে হয়। এখন শহরের ব্যক্তিরা আমরা কিন্তু মিস্ত্রিরা যেভাবে আমরা কাজ করে প্রত্যেকটা ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে কাজ করে। মিস্ত্রিরা এখন মালিকদেরকে বলে যে আপনারা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করে। হ্যাঁ, অনেক মিস্ত্রি আছে যে তারা নিজেরা কাজ করার চিন্তা ভাবনা মনে করে যে ইঞ্জিনিয়ারের কাছে গেলে আমরা মানে কাজ পাবো না, এমন একটা চিন্তা ভাবনা করে। এই কাজের দক্ষতা থাকলে অবশ্যই আপনারা কাজ পাবেন, অবশ্যই কেন পাবেন না। এই হচ্ছে বিষয়টা। আপনারা অবশ্যই যে কোনো বাড়ি করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো হবে। আশা করি আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করে কমেন্ট আপনাদের মতামত জানাবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।